আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো দেখুন, আমি বুঝতেছি না কি করব, হাসবো না কাঁদবো। তো বাড়িতে যেহেতু গিয়েছিলাম, আসলে বাড়িতে যাওয়ার পরে কোনো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। তো বাড়ি থেকে আসার পরে দেখি যে রুমের এই অবস্থা, দেখে যে এত খারাপ লাগতেছে কি বলবো। যেহেতু কালকে গত রাতে এসেছি, প্রায় 8টা থেকে 9টা, 8টা বেজেছিল। তো রাতে তো আর কিছু তেমন করা হয়নি। আসলে জার্নি করে আসলে তো কোনো কিছু করতে ইচ্ছে করে না। তো ভাবলাম যে রুমে যা অবস্থা, এটা করতে তো 3-4 ঘন্টা লেগেই যাবে। তো তাই ভাবলাম যে সকালে ঘুম থেকে উঠে তারপরে এগুলো করব। তো দেখুন কিচেন রুমেও কি অবস্থা, মানে রান্নাঘরে এমন অবস্থা করে রেখেছে, মানে কোনো দিকেই যাওয়া যাচ্ছে না। যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু কাজ আর কাজ। বাসায় 10 দিন ছিলাম না, তার ভিতরে এই অবস্থা করে রেখেছে। আসলে কি বলবো, বাসায় যদি না থাকা হয়, আসলে ছেলে মানুষ আসলে সেভাবে রাখতেও পারে না। ওই শুধু অফিস থেকে এসে রুমে থেকেছে, তাই অবস্থা দেখেন, মানে কি যে একটা অবস্থা, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু কাজ আর কাজ। দেখে তো অনেক কথাই বললাম যে রুমের কি অবস্থা করে রেখেছ। তো কি আর করার, এগুলো তো এখন সারতেই হবে। তো আমার তো প্রচুর ক্ষুধা লেগেছে, আর এতগুলা কাজ করতে তো আসলে না খেয়ে করা যায় না। তো আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, অফ ক্যামেরা একটা খেয়েছি। তো আমি এখানে কিছু রাতের ভাত ছিল, আসলে এসে তেমন কিছু করতে পারিনি, শুধু আলু ভর্তার ডিম ভাজি করে রাতে খেয়েছি, আর কিছু ভাত ছিল, তো সেই ভাত আমি এখন ভাজি করে খাচ্ছি। আর ইঞ্জিনিয়ার সাহেব বাহিরেই খাবে, কিছু করে দিতে পারিনি আর কি। তো আমার খেয়ে দিয়ে তো কাজে লাগতে হবে, সেজন্যেই আমি একটু খেয়ে নিচ্ছি। আসলে খালি পেটে তো তেমন কোনো কাজ করা যায় না। তো খাওয়া দাওয়া শেষ, এদিকে যতগুলো আমার হাঁড়ি পাতিল থালি বাসন ছিল সবগুলো এখন আমি পরিষ্কার করে এগুলো ধুয়ে নেব পরিষ্কার করে। আসলে যেগুলো ব্যবহার করা হয়নি সেগুলো আমি ধুয়ে নিই, কারণ ব্যবহার করতে ভালো লাগে না। তো সেজন্য সবগুলো একসাথে এখন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এদিকে তো থালি বাসন ধোয়া শেষ, আবার এদিকে আমি এখন ঘরটা 3-4 বার ভালোভাবে ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন ঘরটাকেও পরিষ্কার করে মুছতে হবে, তাছাড়া তো পা রাখাই যাচ্ছে না। তো ঘরটা এখন পরিষ্কার করে ধুয়ে নেব। আসলে বাড়িতে যাওয়া মানে বাড়ি থেকে এসেই একটা খন্দ, মানে মানুষ খন্দ যেমন সারে ধান, তো আমারও এই অবস্থায় হয়েছে। আর এই তো এক বালতি কাপড় চোপড়ও ভিজিয়েছি, এগুলো এখন ধুয়ে দিতে হবে।
শুধু কাজ আর কাজ। তো আমি সবগুলো করে নিয়েছি, প্রায় 1টা বেজে গেছে, সকাল 9টা থেকে শুরু করেছিলাম। আর এদিকে ফ্রিজে তেমন কোনো সবজি ছিল না, শুধু পুঁই শাক ছিল। তো ভাবলাম যে পুঁই শাকটাই রান্না করে খাই আপাতত, যেহেতু ইঞ্জিনিয়ার সাহেব দুপুরে বাসায় খান না, তিনি তো অফিসেই খাবেন, কিন্তু আমার কাজ করে প্রচুর ক্ষুধা লেগেছিল। তো এখানে আমি পুঁই শাক ধুয়ে এখানে আমি ডাল দিয়ে রান্না করব। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি, সজের গুঁড়া, লবণ দিয়ে এটা ভালোভাবে সিদ্ধ করে নেব। তো এই তো সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এটাকে বাগার দেব। তো বাগার দেওয়ার জন্য এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ না রসুন কুচি করে নিয়েছি আর জিরাও ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এটা একটু হালকা করে ভেজে নেব। আসলে ঝটপট যা রান্না করা যায় আর কি। তো একা মানুষ খাবো, অত টেনশনও নাই। ইঞ্জিনিয়ার সাহেব থাকলে হয়তো অন্য কিছু করতে হতো, কিন্তু আমি একাই যেহেতু খাবো, তো আমি ওই পাশে আমি রাইস কুকারে ভাত উঠিয়ে দিয়েছি আর এদিকে শাকটা রান্না করে নিয়ে খেতে বসেছি। আসলে প্রচুর ক্ষুধা লেগেছে, কাজ করলে আসলে ক্ষুধাটাও বেশি লাগে। তো দেখা যায় যে ইঞ্জিনিয়ার সাহেব বাসায় থাকে না দুপুরে, তো আমি সেভাবে একদিন খাই বা নাও খাই, কিন্তু আজকে অনেক কাজ করতে হয়েছে তাই ক্ষুধাও লেগেছে। তো যাই হোক, আমি খাবার খেয়ে নিয়েছি। তো রাতের জন্য এখানে কিছু মুরগির মাংস রান্না করছিলাম। তো ফুল ভিডিওটা আর দেখানো হয়নি। তো আমি মাংসটা ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। মাংসটা কষানো শেষ, এবার এর ভিতরে আমি পানি দিয়ে দেব। তো আপনাদের কার কার সাথে এরকম হয় যখন বাসায় থেকে বাড়িতে যান এসে এই অবস্থা কার কার হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো প্রত্যেকবারই এরকম হয়, তো সেজন্য আর কি বাসায় যাইতেও ইচ্ছে করে না, কি করব, মানে বাসা রেখে বাড়িতে যাইতে ইচ্ছে করে না যে বাড়িতে আমি যদি দুদিনের জন্যও যাই বাসায় এসে আর পা ফেলা যায় না, মানে এই একটা অবস্থা হয়ে যায়। তো ভাবছি এবার আর বেশি দিন সহজে বাড়িতে যাব না, যেহেতু আমার এসে আরও অনেক বেশি ঝামেলা পোহাতে হয়। 2-3 দিন তো কাজ করতে হয়, মানে বাসা পাল্টা।